যখন দেখবেন বিনা কারণে কেউ আপনার সাথে শত্রুতা করছে অথবা কেউ আপনাকে হিংসা করছে, ধরে নেবেন আপনি তাদের থেকে ভালো অবস্থানে আছেন এবং যে বা যারা আপনাকে হিংসে করছে তাদের থেকে আপনার যোগ্যতা বেশি, আপনাকে আল্লাহ ভালো অবস্থানে রেখেছে, আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to MIRA and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আজকের ভিডিওটা কিন্তু সকালে বিছানা গোছানো দিয়ে শুরু করেছি। রোজার মধ্যে সকালে নাস্তা বানানোর তেমন একটা ঝামেলা থাকে না, শুধু যাদের ঘরে ছোট বাচ্চা আছে আমার মতো তাদের একটু নাস্তার ঝামেলাটা করতে হয়, তাছাড়া কিন্তু নাস্তার ঝামেলা ওভাবে করতে হয় না। নাস্তার ঝামেলাটা রমজানের মধ্যে না থাকলেও বাকি 11 মাসের তুলনায় কিন্তু রমজান মাসটাতে কাজের চাপ কিন্তু দ্বিগুণ পরিমাণে থাকে। আর বিশেষ করে বর্তমানে এখন যেমন ছোট দিনের রোজাটা হচ্ছে, তো এখন কিন্তু কাজের চাপটা আরও বেড়ে গিয়েছে, একদমই যেন সময়ের সাথে আসলে পেরে ওঠা যায় না। তো সামনের বছর তো আরও ছোট দিন হবে, তো তখন তো আরও দৌড়ের উপর থাকতে হবে। তো গত দিনগুলোতে যে রোজা করেছি তখন কিন্তু দিনগুলো ছিল বড় দিন, তো তখন দেখা যেত যে শুয়ে বসে কাজ করে থেকে অনেকটা সময় পাওয়া যেত। কিন্তু এবার কিন্তু অন্যান্য বারের থেকে কিন্তু রোজার দিনটা একটু ছোট হয়েছে, সামনের বার তো আরও ছোট হবে, তখন কিন্তু দেখা যাবে যে আরও দৌড়ের উপরে থাকতে হবে। বিছানাটা গুছিয়ে নেওয়ার পরে এখানে আমার বই খাতাগুলো গুছিয়ে নিচ্ছিলাম। রমজান শুরু হওয়ার আগে স্কুল বন্ধ দিবে না খোলা থাকবে এটা নিয়ে একটা দোটানার মধ্যে ছিলাম। তো তখন ভেবেছিলাম স্কুলটা বন্ধ দিলে অনেক ভালো হবে, বাসায় অনেক কাজ জমা আছে সেগুলো করা যাবে, একটু রিল্যাক্স পাবো। কিন্তু স্কুল বন্ধ দিয়েছে ঠিকই, রিল্যাক্স তো দূরের কথা, দেখা যাচ্ছে যে আসলে সময় মতো রুবামাকে যে পড়তে বসাবো সেটাই হয়ে উঠছে না। তো আসলে স্কুল বন্ধ দিয়েছে, বন্ধের আগে বাচ্চাদেরকে এত পরিমাণে পড়া দিয়ে দিয়েছে যে আসলে সেটা সব কাজ শেষ করে দেখা যাচ্ছে যে বাচ্চাদেরকে নিয়ে যে বসবো সেটা আর বসাই হচ্ছে না। সারাদিন রোজা থাকার পরে ইফতারের পরে কিন্তু ক্লান্তিটা শুরু হয়ে যায়, তো তখন যে আসলে একটু নিয়ে বসবো পড়াতে ওভাবে কিন্তু আর হয়ে ওঠে না। দেখা যায় যে ইফতারের পরে একটু শুয়ে রেস্ট নিতে নিতেই আজানটা দিয়ে দেয়, তখন কিন্তু নামাজ পড়তে হয়। আবার তো ইফতারের সময় রাজ্যের এক গাদা থালা বাসন নষ্ট হয়, সেগুলো তো ধুয়ে পরিষ্কার করতে হয়। তো সেগুলো যদি পরের দিন সকালের জন্য রাখি দেখা যাবে যে কাজের আরও এলোমেলো লেগে যাবে, যার কারণে দেখা যায় ইফতারের পরে একটু রেস্ট নেওয়ার পরে কিন্তু তো নামাজটা পড়ার আগে থালা বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে নেই। থালা বাসন হাঁড়ি পাতিল জমিয়ে রাখলে দেখা যায় ওগুলো পরিষ্কার করতে পরে আরও বেশি সময় লাগে। শুধু থালা বাসন বা হাঁড়ি পাতিল এটা না, যে কোনো কাজই জমিয়ে রাখলে সেটা করতে আরও বরঞ্চ পরে কিন্তু খারাপ লাগে। বেডরুম দুইটা কিন্তু গুছিয়ে নিয়েছি, একটা অফ ক্যামেরাতে গুছিয়ে নিয়েছি, তারপরে কিন্তু ডাইনিং রুমে চলে এসেছে। তো সেহরি খাওয়ার পরে কিন্তু টেবিলটা আরও মোছা হয়নি, তো এখন মুছে নিচ্ছিলাম। আমরা মহিলারা যে পরিমাণ হিংসুটে আর যে পরিমাণ ঝগড়াটে, যদি শুধু ধুলাবালির সাথে ঝগড়া করতে পারতাম তাহলে মনে হয় কি ধুলাবালি আর আমাদের বাসায় আসতে সাহস পেত না। আর এখন এই মুহূর্তে যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন এবং ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর আজকে যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো গত ভিডিওতে কিন্তু আমি আমার ঈদ শপিং দেখিয়েছিলাম। আমার সব আপুরা কিন্তু আমাদের সবগুলো শপিং খুব পছন্দ করেছে, আমার ড্রেসগুলো খুবই পছন্দ করেছে। রুবামার প্রত্যেকটা ড্রেসের খুব প্রশংসা করেছে, বিশেষ করে পিঙ্ক কালার ড্রেসটা সব আপুদের খুব বেশি পছন্দ হয়েছে। রুবামার মতো যারা পিঙ্ক কালার পছন্দ করে তাদের তো পিঙ্ক কালার ড্রেসটা খুবই পছন্দ হয়েছে। সবগুলো ড্রেসের কথাই বলেছে খুব সুন্দর হয়েছে, বিশেষ করে পিঙ্ক কালার ড্রেসটার কথা বেশি বলেছে সুন্দর হয়েছে। ভেবেছিলাম লাইক নিয়ে আর কখনোই কোনো কিছু বলবো না, কারণ আমি তো এত ভালো ভিডিও যে সেটা করতে পারি না, বা আমার কথা বলার ধরন এত সুন্দর বা আমি খুব সুন্দর করে কথা বলতে পারি তাও না। কিন্তু তারপরেও মাঝে মাঝে আসলে কিছু কিছু আপুদের কমেন্ট দেখে না বলতে ইচ্ছে করে। তারা কষ্ট করে কমেন্ট লিখতে পারে অথচ লাইকটা দিতে পারে না। তো আমার গত ভিডিওতে 13টা পর্যন্ত যখন লাইক হয়েছে, 13টা আপু আমার ভিডিও দেখার পরে তো দুটো আপু আমাকে কমেন্ট করেছে। সেই কমেন্টের উত্তর দিতে গিয়ে দেখি আমার লাইকের সংখ্যাটা না 13টায়, ওখান থেকে আর বাড়েনি, অথচ কমেন্টের সংখ্যা কিন্তু বেড়ে গিয়েছে। অথচ আমি কিন্তু প্রতিদিন তাদের ভিডিও দেখি, লাইকটা সবার আগে করে আসি, তারপরে ছোট্ট একটা কমেন্ট করি। খুব বেশি বড় কমেন্ট যে সেটা আমি করি না, কারণ ওভাবে আসলে আমাদের কারো অত বড় কমেন্ট করার সময় কিন্তু আসলে বিশেষ করে রমজানের মধ্যে কারো হয়ে উঠছে না। তো লাইকটা ঠিকই দেই সর্বপ্রথম, তারপরে কিন্তু ভিডিওটা অন রেখে ছোট্ট একটা কমেন্ট করে আসি। প্রত্যেকেই কিন্তু প্রতিদিন অথবা একদিন পর ভিডিও দেয়। আমি কিন্তু যার যার ভিডিও একদিন পরে বা দুদিন পরে সবার ভিডিওই দেখার চেষ্টা করি যতদূর সম্ভব। আর আমি কিন্তু দেই 2 দিন 3 দিন পর অথবা 4 দিন পর ভিডিও। সেই 3-4 দিন পরে একটা ভিডিও সেই আপুরা দেখতে গিয়ে দেখা যায় যে লাইকটা না করে কমেন্টটা করে চলে যায়। আসলে এরকমটা কেন যে করে, কিসের জন্য করে সেটা আমি আসলে বুঝতে পারি না, কিসের কারণে করে এটা আমি বুঝতে পারি না। অথচ তাদের নিজেদের ভিডিওতে কিন্তু অল টাইম তারা লাইকের কথাটা অনেক গুরুত্ব সহকারে বলে যায়। তো নিজেদের বেলায় যদি বুঝতে পারেন তাহলে অন্যদের বেলায় কেন বুঝতে পারেন না আপুরা? তো আমি কিন্তু এখানে সব আপুদেরকে বলছি না, যারা এটা করে শুধুমাত্র তাদের জন্য এই কথাগুলো বলছি। আর যারা এই কাজটা করে তারা তো অবশ্যই আমার আজকের এই কথা যদি শুনে ভিডিওটা দেখে তাহলে তো অবশ্যই বুঝতে পারবে। আর তারা নাও বুঝতে পারে, কারণ তারা হয়তো ভিডিওর এতটুকু পর্যন্ত দেখতে দেখতে নাও আসতে পারে, প্রথম দিকে ভিডিওতে ঢুকে একটা কমেন্ট করে চলে যাবে। যে আপুরা এই কাজটা করেছে, অথচ আমি কিন্তু তাদের প্রত্যেকটা ভিডিওই একদিন পর পর দেয়, আমি কিন্তু ফুল ভিডিও দেখে আসি, লাইক করে তারপরে কিন্তু দেখে আসি। আসলে আপুরা যে কেন এরকম করে আমি বুঝি না, ইচ্ছাকৃতভাবে এরকম করে না অনিচ্ছাকৃতভাবে এরকম করে।
সেটাও জানি না। তা আমার তো মনে হয় ইচ্ছাকৃতভাবেই করে, হিংসার থেকেই করে যে লাইক দিলে হয়তো আরেকজনের ভিউ বেশি হবে, এর কারণেই হয়তো করে। না হলে প্রতিনিয়ত একটা ভুল কেনই হবে যে লাইক দিতে মনে থাকবে না। আমি যদি এত বড় কমেন্ট লিখতে পারি তো ছোট্ট একটা লাইক কেন দিতে পারবো না? অনেকেই বলে লাইক করতে মনে থাকে না, এত বড় কমেন্ট যদি লিখতে পারি লাইক করতে কেন মনে থাকবে না? আমার এই জিনিসটাই মাথায় ঢোকে না। তো আমার মনে হয় কি এটা আসলে হিংসার থেকে করে, কারণ লাইক দিলে হয়তো ভিডিওটা আরও কয়েকজনের কাছে পৌঁছাবে, ভিউ একটু বেশি হবে, যার কারণে আসলে ইচ্ছাকৃতভাবেই অনেকে লাইকটা দেয় না। আবার বেশ কয়েকজন আপু এরকম আছে যাদের দেখা গিয়েছে প্রথম দিকে ভিডিওতে ভালো ভিউ হয়েছে, তো তাদের ভিডিও আমি প্রতিনিয়ত দেখেছি, কমেন্ট করেছি, লাইক করেছি, তারা কখনোই আমার ভিডিওতে আসেনি। প্রথম দিকে হয়তো দুই একবার এসেছে, তো যখন ভিউটা একটু বেশি শুরু হয়েছে তাদের ভিডিওতে তখন আর আমার ভিডিওতে আসেনি। তো মাঝখানে যখন আবার তাদের ভিডিওর ভিউ কমে গিয়েছে তখন দেখি আবার তারা আমার ভিডিওতে এসে কমেন্ট করে যাচ্ছে। আবার অনেকেই আছে এরকম তাদের সাপোর্ট আইডি দিয়ে আমার ভিডিওটা দেখে, অথচ তারা যখন ভিডিও ছাড়া শুরু করে যে চ্যানেল দিয়ে, তখন কিন্তু সেই চ্যানেল দিয়েই আমার ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করতো যাতে আমি তার আইডিতে যাই। তো যখন থেকে আমি তার ভিডিও কন্টিনিউ করতেছি, দেখতেছি, তখন থেকে আমি খেয়াল করতেছি সে আমার ভিডিওগুলো দেখে তার সাপোর্ট আইডি দিয়ে, অথচ আমি বাদে প্রত্যেকটা আপুর ভিডিও উনি দেখে ওনার রানিং আইডি দিয়ে, মানে যে আইডি দিয়ে উনি ভিডিও ছাড়ে, যে আইডিতে ভিডিও ছাড়ে সেটা দিয়ে দেখছে। তা আসলে পৃথিবীটা কিন্তু গোল, পৃথিবীর ভিতরেই কিন্তু মানুষ একজনের সাথে আরেকজনের দেখা হয়ে যায়। আর এখানে তো ছোট্ট একটা ইউটিউব প্ল্যাটফর্ম, সেখানে তো আমি ভিডিও সেও দেখে আমিও দেখি, তো আমার চোখে কিন্তু পড়ে যায় যে সে তার রানিং আইডি দিয়ে সবার ভিডিও দেখছে, অথচ আমার ভিডিওটা দেখছে তার সাপোর্ট আইডি দিয়ে। এটা কিসের জন্য? আমার তো মনে হয় এটা হিংসার থেকে, তাছাড়া তো আমি আর কোনো কারণ দেখছি না। কারণ যেখানে দেখা যাচ্ছে অন্যান্য সব আপুদের ভিডিও দেখছে তিনি তার রানিং আইডি দিয়ে যেটাতে ভিডিও ছাড়ছে, আর শুধু একমাত্র আমার ভিডিওটাই দেখছে উনি ওনার সাপোর্ট আইডি দিয়ে। আসলে মানুষ কতটা স্বার্থপর আর কতটা নিচু মন মাইন্ডের হলে এমন করতে পারে। নিজের স্বার্থের জন্য, যখন তার নিজের স্বার্থের দরকার ছিল তখন কিন্তু ঠিকই সে তার রানিং আইডি দিয়ে আমার ভিডিওটা দেখতো, যাতে করে আমি তার আইডিতে যাই। আবার অনেকে যারা ওই যে লাইক না করে কমেন্ট করে যায়, সেখানেও কিন্তু স্বার্থ, কারণ আমি যেন তার ভিডিওটা দেখে আসি, সেই কারণেই কিন্তু উনি কমেন্টটা করে যায়, যাতে করে বুঝতে পারি যে উনি আমার ভিডিওটা দেখেছে। লাইক তো আসলে অনেক সময় আমরা খেয়াল করি বা খেয়াল করি না। আবার অনেকের হাজার হাজার ভিউ, লাইক পড়ে শয়ে শয়ে, তো সেক্ষেত্রে কিন্তু বোঝা যায় না। তো আমার তো হাতে গোনা মাত্র কয়েকটা লাইক পড়ে বা কয়েকটা ভিউ হয়, সেক্ষেত্রে কিন্তু আসলে বোঝা যায় যে কে লাইক করেছে আর কে লাইক করেনি। ইউটিউব প্ল্যাটফর্মে আমরা কিন্তু সবাই স্বাধীনভাবে কাজ করি, কেউ যদি কারো ভিডিও না দেখে কেউ কাউকে কিন্তু জোর করে দেখানো যাবে না। তো সেক্ষেত্রে এই ছল ছাতুরিটা না করলেই হয়, কারণ কেউ যদি আমার ভিডিও পছন্দ না করে, কারো কাছে যদি ভালো না লাগে, কাউকে তো আমি জোর করে দেখাতে পারবো না বা কাউকে আমি জোর করে বলতেও পারবো না যে কেন আমার ভিডিও দেখেন না। তো সেক্ষেত্রে আমার ভিডিও যদি কারো কাছে ভালো না লাগে, আমার ভিডিও কোয়ালিটি ভালো হয় না বা ভালো হয় না, সেটা আমি নিজে স্বীকার করি। আমার এটা নিজে স্বীকার করতে কোনো দ্বিধাবোধ নেই। আমি যেটা পারি না বা আমি কারো কাছ থেকে দেখে কোনো কিছু শিখেছি, এই দুইটা জিনিস স্বীকার করতে আমি কখনোই দ্বিধাবোধ করি না। আমার ভিডিও আপনার কাছে ভালো নাই লাগতে পারে, আমার ভিডিও আপনি দেখতে বোরিং হতেই পারেন, তো সেক্ষেত্রে আমি তো আপনাকে জোর করতে পারবো না, সেক্ষেত্রে আপনি আমার ভিডিও নাই দেখতে পারেন। অযথাই কেন আপনার নিজেকে স্বার্থপর আর নিচু মন মাইন্ডের পরিচয় দিয়ে যান, এই যে ভিডিও নিচে কমেন্ট করে যান লাইক না করে, তো এই জিনিসগুলো না করলেই কিন্তু পারেন। আসলে আমরা অনেক সময় না বলে থাকি মানুষ চেনা অনেক কষ্ট, আসলে মানুষ চেনা অনেক কষ্ট না, মানুষ নিজেই কিন্তু নিজের ব্যবহার দ্বারা, আচরণ দ্বারা তার নিজের পরিচয় ফুটিয়ে উঠে সে কী ধরনের মানুষ, তার মন মানসিকতা কেমন। একটা প্রবাদ আছে না, অল্প বিদ্যা ভয়ঙ্কর, তো আমাদের ক্ষেত্রে কিন্তু সেরকমটাই হয়েছে। অনেক বড় বড় ইউটিউবার আছে, শিমুল আপু, শিশির আপু, সুরভি আপু, এরা কিন্তু অনেক বড় মাপের ইউটিউবার। এরা যে শুধু ইউটিউবিং করে তা কিন্তু না, এরা কিন্তু বিভিন্ন কাজের সাথে জড়িত আছে। তারপরেও কিন্তু দেখা যায় সময় পেলে এরা ভিডিও দেখে ভিডিও নিচে সুন্দর করে কমেন্ট করে যায়। তা আসলে এই যে এরা এদের বড় মন মানসিকতার পরিচয় দিয়ে যায়, এরা আসলে কি ধরনের মানুষ, এদের কিন্তু কমেন্ট দেখেই বোঝা যায় যে এরা কি ধরনের মানুষ। আর এই যে আমরা যারা আছি না, ছোটোখাটো ইউটিউব ভিডিও করি, ইউটিউবার হিসাবে নিজেকে দাবি করি, এরাই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এরকমটা করে আসি, লাইক না করে কমেন্ট করে আসি নিজের স্বার্থ আদায়ের জন্য। শিমুল আপু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, শুধু যে আমার ভিডিওতে কমেন্ট করে তা কিন্তু না, আমি দেখি প্রত্যেকটা আপুর ভিডিও দেখে শুরু থেকে শেষ পর্যন্ত এত সুন্দর করে গুছিয়ে কমেন্ট করে আসে। শিশির আপু এই একই ধরনের, তারপরে সুরভি আপু কিন্তু আরও ব্যস্ত, তারপরেও দেখা যায় অনেক সময় ভিডিও দেখে নিচে একটা সুন্দর করে কমেন্ট করে যায়, আপু অফিসে বসে তোমার ভিডিওটা দেখে নিলাম। তখন এত ভালো লাগা কাজ করে, তখন মনে হয় এরাও মানুষ, আর যারা ভিডিওটা পুরো না দেখেই লাইক না করেই কমেন্ট করে যায় তারাও মানুষ। তাদের মধ্যে আসলে কতটুক ফারাক এদেরই কিন্তু বোঝা যায় যে মানুষে মানুষে কতটা পার্থক্য, মানুষ আসলে ভালো খারাপ কেমন কি। আর এদের বড় মন মানসিকতার কারণেই আজকে কিন্তু তারা সফল ইউটিউবার। আর আমরা যারা এই যে ছোট মন মানসিকতা নিয়ে ঘুরছি না, আমরা জীবনেও কোনোদিন সফল হতে পারবো না। হয়তো এখন 2-4টা ভিউ বেশি হচ্ছে, এর জন্য লাফাচ্ছি, মনে হচ্ছে যে কি না কি হয়ে গেছি। নিজেকে অনেক বড় মাপের ইউটিউবার মনে করে, মনে হয় যে উনি সব জানতা সব কিছু। তা আমরা আসলে বোকার স্বর্গে বাস করি। ইউটিউব সম্পর্কে অত কিছু না জানলেও এতটুকু তো বুঝি যে সাপোর্ট আইডি দিয়ে দেখলে কি হয়, আর লাইক না করলে কি হয়, এতটুকু বোঝার ক্ষমতা এতদিনে হয়ে গিয়েছে। তো যাই হোক, অনেক কথা কিন্তু বলে ফেলেছি। আমার কথায় যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন বা আমি যদি কাউকে আমার কথা দ্বারা কষ্ট দিয়ে থাকি, অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। রোজা থেকে কাউকে আঘাত করা ঠিক না, কাউকে আঘাত করে কথা বলাটাও ঠিক না। এর জন্য চেয়েছিলাম বলবো না, কিন্তু আসলে কয়েকটা আপুর ব্যবহার আর আচরণ আমাকে এতটাই কষ্ট দিয়েছে যে আমি আসলে আজকে বলতে বাধ্য হলাম। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। আর কথা বলতে বলতে এখানে ভিডিওতে যে কি করছিলাম সেটাই কিন্তু বলতে ভুলে গিয়েছি।
তো ভিডিওতে সকালে সব কাজ সেরে নেওয়ার পরে এখানে ইফতারের জন্য সবজি খিচুড়ি রান্না করেছিলাম। তো আমার ভাবি আমার হাতে সবজি খিচুড়ি খেতে চেয়েছিল, তার জন্য সবজি খিচুড়ি রান্না করেছিলাম। অর্ধেকটা পরিমাণ ওদের জন্য বেড়ে নিয়েছিলাম বক্সে, আর অর্ধেকটা আমাদের জন্য রেখে দিয়েছিলাম। সব কাজ করে গুছিয়ে যখন বসে বসে চিন্তা করছিলাম আজকে কি রান্না করব, ঠিক ওই মুহূর্তে ভাবি ফোন দিয়ে বলে যে আমার না তোমার হাতের সবজি খিচুড়ি খেতে খুব ইচ্ছে করছে। তো ওটা শোনার পরে ঝটপট সবজি খিচুড়িটা রান্না করে নিয়েছিলাম। আমার কাছে কেউ কিছু খেতে চাইলে বা কাউকে কোনো কিছু করে দিতে বললে যতক্ষণ না পর্যন্ত সেটা ঠিকঠাক মতো করতে পারি আমার ততক্ষণ পর্যন্ত মনের ভিতরে শান্তি লাগে না। তো তারপরে কিন্তু খিচুড়িটা রান্না করে ওদেরকে দিয়ে এসেছিলাম। আর এখানে ইফতারের পরে নামাজ পড়ার পরে আমি সরিষার তেল দিয়ে, আমার বিজনেসে যে সরিষার তেলটা আছে সেটা দিয়ে কিন্তু খিচুড়িটা খেয়ে নিচ্ছিলাম। রুবামার বাবাকে ডিম ভাজি করে দিয়েছিলাম, আর গত দিনের একটু মাংসের তরকারি ছিল সেটাই দিয়েছিলাম। আমি আসলে সবজির খিচুড়িটা এমনি খেতেই বেশি পছন্দ করি, ডিম ভাজি দিয়ে আমার কাছে তেমন একটা বেশি ভালো লাগে না। তো আজকে ভিডিওটা কিন্তু এখানেই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।